নাগেরজলা এবং বটতলা ট্রাফিক ব্যবস্থা নিয়ে রবিবার যান চালকদের সাথে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়েছিল। এই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন টিআরটিসি চেয়ারম্যান বলাই গোস্বামী ও ট্রাফিক এসপি মানিক দাস।
রাজধানীর নাগেরজলা এবং বটতলা ট্রাফিক ব্যবস্থা উন্নত করার লক্ষ্যে যান চালকদের সঙ্গে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়েছিল। মূলত যানজট থেকে শহরকে মুক্ত করা এবং যত্রতত্র পার্কিং ব্যবস্থা গড়ে না তোলার বিষয়টি নিয়েও মতবিনিময় সভায় আলোচনা করা হয়। এই মতবিনিময় সভায় traffic SP Manik Das, TRTC chairman Balai Goswami, শ্রমিক নেতা বিপ্লব কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন শ্রমিক সংগঠনের কার্যকর্তারা মিটিংয়ে উপস্থিত থেকে যানজটের বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন। শহরে সিগন্যালে যান্ত্রিক ত্রুটির বিষয়টিও আলোচনায় স্থান পায়। রবিবার এক সাক্ষাৎকারে ট্রাফিক এসপি মানিক দাস বলেন, নাগেরজলা ও বটতলায় যেভাবে আজ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, আগামীতে জিবি বাজার, রাধানগর, মঠ চৌমুহনী সহ রাজধানীর বিভিন্ন স্থানে যানজট মুক্ত করা এবং ট্রাফিক ব্যবস্থার উন্নয়নের বিষয়টি নিয়ে এ ধরনের মতবিনিময় সভা করা হবে।
তো মূলত এখানে Agartala র যে বটতলা, নাগেরজলার যে একটা ট্রাফিক ব্যবস্থা এবং ট্রাফিকের সঙ্গে যে অন্যান্য যে বিষয়গুলো আছে, এখানে একটা সুশৃঙ্খল পরিবেশ আমরা যাতে মেনটেন করতে পারি, সবার মতামত নিয়ে, সবার সহযোগিতা নিয়ে আমরা এই যে বটতলা এবং নাগেরজলা এরিয়ার যে ট্রাফিক ব্যবস্থা এবং ট্রাফিকের সঙ্গে অন্যান্য যে ব্যবস্থাগুলো আছে তাকে উন্নত করার জন্যই আজকে আমরা একটা আলোচনা সভার এবং সঙ্গে যাতে সচেতন হতে পারে, এখানে আমাদের কি ডিসিশান আছে, গভর্নমেন্টের কি ডিসিশান আছে, ডিপার্টমেন্টের কি ডিসিশান আছে, সবার সঙ্গে আমরা আলোচনা করে এখানের যে ট্রাফিক ব্যবস্থা সেটা আমরা উন্নত।